সার্বিয়ান মডেল মিনা পেটকোভিচ অভিনীত অ্যাডভেঞ্চার সিনেমা হৃদয়ের রংধনু। অ্যাডভেঞ্চার প্রিয় একঝাঁক তরুণ তরুণীর গল্প নিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন পরিচালক রাজীবুল হোসেন। পরিচালকের নিজস্ব অর্থায়নে নির্মিত সিনেমাটিতে তুলে ধরা হয়েছে দেশের বিভিন্ন পর্যটন এলাকার প্রাকৃতিক সৌন্দর্য আর কিছু তরুণের অ্যাডভেঞ্চার প্রিয়তাকে। কিন্তু সেন্সর বোর্ড পর্যটন শিল্পের ক্ষতি হবে এমন সাতটি কারণ দেখিয়ে সিনেমাটির সেন্সর আটকে দিয়েছে। কারণগুলোর মধ্যে ছিল পর্যটকদের তাঁবুতে রাত্রি যাপন, চর দখল, স্থানীয় মানুষদের জীবন জীবিকার দুঃখ কষ্ট, খাবার দোকানিদের অসৌজন্যমূলক আচরণ, সিনেমায় অভিনীত বিদেশি অভিনেত্রীকে পর্যটন এলাকার পাশে জলদস্যুদের আটকে রাখার দৃশ্য সহ একাধিক অভিযোগ।
মেম্বারদের অবজারভেশনটা যেটা পর্যটনকে প্রমোট করার পরিবর্তে এর মধ্যে এমন উপাদান রয়েছে যেগুলো পর্যটনের জন্য ক্ষতিকর হবে।
পর্যটন বোর্ড যদি বলে যে আমাদের কোনো আপত্তি নাই, সেক্ষেত্রে কি সেন্সর বোর্ড কি তাদের এই অবজারভেশনগুলো তুলে নেবে?
পর্যটন মন্ত্রণালয় থেকে আমরা যে পাঠিয়েছি তাদের ওইটা অবজারভেশনটা আসার পরে ওই বিষয় আবার বোর্ডে উত্থাপিত হবে। বোর্ডে উত্থাপিত হয়ে তারপরে বোর্ড যেরকম সিদ্ধান্ত নেয় সেইভাবে।
যে কোনো অভিযান, যা কিছু আছে সব বানিয়ে নেব।
<laughs>
মনটাই
সিনেমাটির পরিচালক দাবি করেছেন পর্যটন কর্পোরেশন সিনেমাটির আশি শতাংশ কাজ দেখার পর ট্যুরিজম পার্টনার হয়েছে, তাই সেন্সর বোর্ডের দাবিগুলো যুক্তিযুক্ত নয়। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।